Viewers, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে জামিল নাম সম্পর্কে জানব। জামিল, এই ভিডিওতে জানব জামিল নামের অর্থ কী, জামিল নামটি কোন ধর্মের শিশুর নাম, জামিল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং জামিল নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। প্রথমেই আমরা জানব জামিল নামের সঠিক ইংরেজি বানান কি। জামিল নামের সঠিক ইংরেজি বানান Zamil, Zamil. এখন আমরা জানব জামিল নামটি কোন ধর্মের শিশুর নাম। জামিল নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব জামিল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। জামিল নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব জামিল নামের অর্থ কী। জামিল নামের অর্থ সুদর্শন, আকর্ষণীয়, অনুসরণকারী। আবদুল্লাহ আল জামিল, ইমাম আল জামিল, জামিল মুন্তাসির, জামিল রায়হান, জামিল সুলাইমান, জামিল রাফসান, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।